গুরুত্বপূর্ণ ডিসকাশন করতে হচ্ছে কারণ গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বপূর্ণ কথা এসেছে আসিফ নজরুল আইন এবং একই সাথে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা দায়িত্বে রয়েছেন কিছুক্ষণ আগে তিনি একটা প্রেস ব্রিফিং করেছেন লাইভে অসংখ্য গণমাধ্যমের সামনে তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য পুরোপুরি বাংলাদেশের পক্ষে সেই বক্তব্যের প্রেক্ষিতে এটা মোটামুটি নির্ধারিত নিশ্চিত সময়ের অপেক্ষা টু বি ডিসাইডেড এন্ড টু বি অ্যানাউন্স দ্যাট বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ হতে যাচ্ছে বাংলাদেশ যেই দেশে বিশ্বকাপ খেলার কথা রয়েছে ভারতে সেই দেশে বাংলাদেশের আপকামিং বিশ্বকাপ হচ্ছে না কেন হচ্ছে না সেই ব্যাখ্যায় যাব এখন পর্যন্ত যে ভেনুর কথা এসেছে কেরালা এবং তামিলনাড়ু নারু ক্রিকেট অ্যাসোসিয়েশনের সাথে বিসিসিআই বৈঠক বিভিন্ন মিডিয়ায় সেই খবরটা দেওয়া হয়েছে একটু আগে কন্টেন্ট আমি বলেছি যে এগুলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই ইন্ডিয়ান মিডিয়া কিছু প্রপার গান্ডার চলাচ্ছে বাংলাদেশ যেন বিচলিত হয় আসিফ নজরুল স্যারের বক্তব্যের পর সেই ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে হোয়াট ওয়াজ অ্যাকচুয়ালি স্পিচ এবং একই সাথে তার স্পিচ থেকে এটা কনফার্ম হয়ে গেছে যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ভেনু ইজ গোয়িং টু বি শ্রীলঙ্কা অর পাকিস্তান অর ইউ এই দুটো দেশের নাম এসেছে কেন বলছি বিশ্বকাপ ভেনু চেঞ্জ হচ্ছে ধরেন আপনি বিশ্বকাপের আয়োজক আমি হচ্ছে অংশগ্রহণকারী আপনি আইসিসি আমি বাংলাদেশ আপনি বাংলাদেশ সরকারকে চিঠি লিখেছেন

যদি বাংলাদেশ স্কোয়াডে মুস্তাফিজ থাকে তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট হয়েছে ভয়াবহ পয়েন্ট বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে বাংলাদেশ বাংলাদেশ দলে মুস্তাফিজ থাকবে না এটা কোনো কারণ নেই মুস্তাফিজ বাংলাদেশের টপ দুজন তিনজন ক্রিকেটারের একজন আপনি চোখ করে চুজ করেন দুই পয়েন্ট বাংলাদেশের যারা দর্শক যারা ফ্যানস বাংলাদেশকে যারা সাপোর্ট করবে তারা যদি বাংলাদেশের জার্সি পরে ক্রিকেটারদের জার্সি পরে বাংলাদেশের ক্রিকেট দলের জার্সি পরে মাঠে প্রবেশ করে তাহলে বাংলাদেশের সিকিউরিটি থ্রেট বেড়ে যাবে এবং তিন নম্বর পয়েন্ট আরো গুরুত্বপূর্ণ ইলেকশন যত এগিয়ে আসবে বাংলাদেশের তত বেশি বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তা কেন্দ্রিক যে ঝুঁকি ট্রেড সেটা বেড়ে যাবে আসিফ নজরুল এই বক্তব্যটা দিয়েছেন তার নিজের মন গড়ানা ই গট দ্য লেটার ফ্রম ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সিকিউরিটি কমিটি এই চিঠিটা বাংলাদেশ গভর্নমেন্টকে পাঠিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি ইন্ডিকেট করে বাংলাদেশের ভারতে নিরাপত্তা ঝুঁকি রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি স্বীকার করে মেনে নেয় বাংলাদেশ দলকে কেন্দ্র করে যে নিরাপত্তা সংখ্যা সংখ্যায় তৈরি হয়েছে সেটা অযৌক্তিক না ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের এই চিঠি পরোক্ষভাবে ইন্ডিকেট করে বাংলাদেশের বিশ্বকাপ খেলতে গেলে খেলতে হলে ভারতের বিকল্প অন্য কোন ভেনুতে খেলতে হবে খেলাতে হবে আদারওয়াইজ এই দলটা বিপদে পড়তে পারে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যখন এই ব্যাপারগুলোকে অ্যাড্রেস করে স্বীকার করে মেনে নেয় এবং সেই বক্তব্যটা যখন বাংলাদেশ সরকারকে জানায় নিজেদের মধ্যে লিখে দেয়নি আইসিসি যখন বাংলাদেশ সরকারকে জানায় ঠিক তখন এটা নিশ্চিত হয়ে যায় আইসিসি ইটসেলফ नॉट कन्विंस टू ऑर्गेनाइज द ম্যাচের বাংলাদেশ ইন দা সয়েল অফ ইন্ডিয়া তার মানে ধরছিত কি বাংলাদেশের বিশ্বকাপ ইনু বদলে যাচ্ছে ভাই এনিহাউ বাংলাদেশের বিশ্বকাপ ইনু বদলাচ্ছে এনিহাউ বাংলাদেশের বিশ্বকাপ ইনু বদলাতে হবে আইসিসি নিজেই বাংলাদেশের বিশ্বকাপের সম্ভাব্য বেনু হিসেবে এনলিস্টেড যে দুইটা শহর যে দুটা মাঠ সেই শহরে সেই দেশে সেই মাঠে কনভেন্স না বাংলাদেশের বিশ্বকাপ ভেনু বদলানোর ক্ষেত্রে বাংলাদেশ যে দাবিটা তুলেছিল আইসিসি সিকিউরিটি কমিটির চিঠি যখন সরকারকে পাঠানো হয়েছে সেই দাবির সাথে আইসিসির নিজেদের নিরাপত্তা উদ্বেগ এক হয়ে যায়

বিসিসিআই তো সেটা মানতে চাইছে না তারা যেভাবেই হোক বাংলাদেশকে ভারতের মাটিতে খেলাতে চায় আর আরি যেভাবেই হোক এটা বলতে চায় ভারতের মাটিতে বাংলাদেশ নিরাপত্তা যেটা বাংলাদেশ সরকারকে তারা জানিয়ে দিয়েছে তাহলে তাদের কি করতে হবে সম্পর্কে অবগত করতে হবে ইউ হ্যাভ টু চেঞ্জ দা ভেন টু চেঞ্জ দা শেডিউল অব বাংলাদেশ ম্যাচেস এবং সেটা আপনাকে সাথে কথা বলেই কারণ তারা এবারে বিশ্বকাপের সহ আয়োজন তাদের মাটিতেই বাংলাদেশের সম্ভাব্য ম্যাচ গুলো হবার কথা ছিল তো আইসিসি তাদের সাথে এতবার মিটিং করছে এ কারণে কারণ বিসিসি সাথে একটা নেগোসিয়েশন এসে বাংলাদেশের ম্যাচেস গুলো চেঞ্জ করতে হবে অপর উনিশটা দলের সাপোর্টাররা মাঠে যেতে পারবে খেলা দেখবে অপর উনিশটা দলের স্কোয়াডে যে খুশি সে খেলতে পারবে অপর উনিশটা দলের ইলেকশন থাকলেও সেটা কোনো বাধা হবে না কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের স্কোয়াডে কে থাকবে না থাকবে সেটার উপর নির্ভর করে যদি একটা দেশে সিকিউরিটি থ্রেট তৈরি হয় আপনি এটা মানবেন পৃথিবীর কেউ এটা মানবে কেউ মানবে না এবং সেই না মানার ব্যাপারটা কথাটা আইসিসি স্বয়ং জানিয়ে দিচ্ছে আপনার দর্শকরা দেশকে সমর্থন করবে মাঠে যাবে টিকিট কাটবে চিল্লাবে ভুবু জেলা বাজাবে পতাকা ওড়াবে এটা তো ভাই রাইট এটা আনন্দের জায়গা বিশ্বকাপ মঞ্চে বাংলাদেশ প্রতিনিধিত্ব করছে কিন্তু সেটা যদি আপনার দলের জন্য আপনার দেশের জন্য কোনো একটা দেশে ওই ম্যাচটা হলে সিকিউরিটি থ্রেট তৈরি করে তাহলে কি সেটা আপনার ক্রিকেট বোর্ড মানবে মানবে না আইসিসি জানাচ্ছে এরকম সংখ্যা রয়েছে আইসিসি জানাচ্ছে এরকম সংখ্যা রয়েছে মানে আইসিসি এটাও জানাচ্ছে ওই দেশ বাংলাদেশের জন্য নিরাপদ না সিম্পল সো বাংলাদেশ কেন্দ্রিক যে ইস্যুটা তৈরি হয়েছে আমার কাছে মনে হয় এটা অনেকটাই রিজলভ হয়ে গেছে অনেকটাই হয়ে গেছে যখন আসিফ নজরুলের আজকের এই বক্তব্য আইসিসি স্ট্যান্স আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় এই বক্তব্যের মাধ্যমে এই বক্তব্য যখন এটা ক্লিয়ার করে যে শুধুমাত্র বাংলাদেশ গভর্নমেন্টের ভারতের সাথে সম্পর্ক খারাপ দেখে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে দেখেই বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে যায় না ব্যাপারটা এরকমটা না সত্যি সত্যি নিরাপত্তা ঝুঁকি রয়েছে এবং সেই নিরাপত্তা ঝুঁকির কথা যখন আইসিসি সিকিউরিটি কমিটি অ্যাড্রেস করে ফেলে তখন বাংলাদেশ স্ট্যান্সটা আরো বেশি শক্তিশালী হয়ে যায় এখন বাংলাদেশ স্ট্যান্স এই শক্তিশালী হবার পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে কি প্রথমত আইসিসির এই চিঠি এটা বাংলাদেশের ফেভারিট টোটালি ফেভারিট দ্বিতীয়ত পার্শ্ববর্তী দেশ হিসেবে বোর্ড হিসেবে সমর্থন অন্য দেশগুলো যারা আইসিসি আইসিসি তে প্রতিনিধিত্ব করে তো হাওয়ায় হাওয়ায় চলে না এখানে অস্ট্রেলিয়া রয়েছে সাউথ আফ্রিকা রয়েছে ইংল্যান্ড রয়েছে নিউজিল্যান্ড রয়েছে বড় বড় প্রতিনিধিত্ব রয়েছে যারাও নিরাপত্তার ব্যাপারে জিরো টলারেন্স সেই দেশগুলোরও কিন্তু একটা বড় সমর্থন বাংলাদেশের ফেভারে রয়েছে সো ওভারঅল লং স্টোরি শর্ট করলে এটাই বোঝা যায় যে বাংলাদেশে ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ হচ্ছে এবং সেই ওয়ার্ল্ড কাপ ভেনু চেঞ্জ করার ক্ষেত্রে চেঞ্জ হওয়ার সেটাকে আইসিসি পর্যন্ত নিয়েছে ভারতে বাংলাদেশ দল ঝুঁকিপূর্ণ পুরো করেছে বিসিসিআই এখন তারা যেভাবেই হোক বাংলাদেশকে খেলাতে চায় আইসিসি যখন জানিয়ে দেয় বাংলাদেশের সত্যি সত্যি তাদের দেশে ভারতে

সব ইস্যুতেই ক্রিকেটাররা ইনসিকিউর মধ্যে সিদ্ধান্ত আসছে মিডিয়ার গুজবে কান দেবেন না আইসিসি জানিয়ে দিয়েছে বাংলাদেশের জন্য ভারত নিরাপদ না এবং বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন তিনিও জানিয়ে দিয়েছেন হি হ্যাজ গট দ্য লেটার ফ্রম দ্য সিকিউরিটি কমিটি অব আইসিসি সবাই ভালো থাকবেন